পর্যটন সমৃদ্ধ সাতক্ষীরা জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সুন্দরবন, কপোতাক্ষ নদী, নলতা শরীফ, গুনাকরকাটি মাজার, মান্দারবাড়ি সমুদ্র সৈকত, জোড়া শিব মন্দির, দেবহাটা জমিদার বাড়ি, ইছামতি নদী, কলারোয়ার বৌদ্ধ মঠ, লিম্পেট গার্ডেন, সোনাবাড়িয়া মঠ মন্দির, জমিদার হরিচরণের বাড়ি, নীলকুঠি, তেঁতুলিয়া জামে মসজিদ, ঈশ্বরীপুর হাম্মামখানা, প্রবাসপুর মসজিদ ইত্যাদি। তবে সাম্প্রতিককালে এখানে পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করছে রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। জেলার দেবহাটা উপজেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র এটি। ইছামতি নদীর পাড়ে প্রায় ষাট একর জমির উপর এই ম্যানগ্রোভ ফরেস্ট বিস্তৃত। সুন্দরবনের আদলে তৈরি এই ম্যানগ্রোভ বনে সুন্দরবন থেকে বিভিন্ন প্রকৃতির ও বিভিন্ন জাতের ফলজ, বনজ ও ঔষধি গাছ এনে লাগিয়ে কৃত্রিমভাবে বন সৃষ্টি করা হয়েছে। অঞ্চলটি যেন প্রকৃতির অপরূপ সৌন্দর্যের আঁচলে ঢাকা, যেখানে পর্যটকরা মুগ্ধ হন, প্রেমে পড়েন শীতল প্রকৃতির এই সবুজ ভূমিতে।
এটা দেবহাটা mini sundorban, এর প্রাকৃতিকটা অনেক সুন্দর। আর এখান থেকে বর্ডার দেখা যায় ইন্ডিয়া।
অনেক সুন্দর একটা জায়গা, এখানে নদী আছে, বাচ্চাদের ঘোরার জন্য পার্ক আছে, খেলনার জায়গা আছে।
ওই সাইডে ইন্ডিয়া, মাঝখানে ইছামতি নদী, ফিলিংসটা আসলে অন্যরকম।
ইছামতি নদীর ওপারে ভারত আর এই পারে বাংলাদেশের সীমান্তে মোহনায় গড়ে উঠেছে রূপসী দেবহাটা পর্যটন কেন্দ্র। সুন্দরবনের আদলে গড়ে ওঠা দৃষ্টিনন্দন এই বনে কেওড়া সহ বিভিন্ন প্রজাতিরও গাছ রয়েছে। এছাড়া বনে দেখা মেলে জীবন্ত ও কৃত্রিম বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। এছাড়া হরেক রকমের পাখ পাখালির কলকাকলিতে মুখর চারপাশ। বন আর নদীর বিশাল জলরাশি উপভোগে নির্মাণ করা হয়েছে ফুট ট্রেল। এই ফুট ট্রেল নির্মাণের কারণে বনের ভেতর এঁকে বেঁকে চলা উঁচু পিলারের ওপর পায়ে হেঁটে পর্যটকরা নিরাপদে ও স্বাচ্ছন্দ্যে প্রকৃতি দর্শনের সুযোগ পাচ্ছেন।
এখানে আমরা পরিবার সহ ফ্যামিলি সহ চলে আসছি এবং অনেক সুন্দর জায়গা দেখছি জিনিসটা। এখানে ঘুরলাম এবং অনেক কিছু দেখলাম।
আমি আজ প্রথমে ঘোড়ার পিঠে উঠলাম, ঘোড়ার পিঠে উঠে খুব মজা।
পর্যটকদের সুবিধার জন্য এখানে বনের ভিতরে রেস্ট হাউস ও গোলঘর নির্মাণ করা হয়েছে। একদিকে বিস্তীর্ণ ইছামতি নদীর হাতছানি, অন্যদিকে বনের মাঝে ছড়িয়ে থাকা সবুজের সমারোহ যেন দর্শনার্থীদের বিমোহিত করে।
এই ম্যানগ্রোভ বনটি এখন এই অঞ্চলের পর্যটকদের অন্যতম আকর্ষণ, কারণ সুন্দরবনে না গিয়ে সুন্দরবনের যে অনুভবটি সেটি আপনি এখানে এসে উপভোগ করতে পারবেন। একই সাথে অনিন্দ্য সুন্দর ইছামতি নদী, যেটি ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের মুক্তিযুদ্ধের সাথে এই নদীটি এবং দেবহাটার মাটি ঐতিহাসিকভাবেই জড়িয়ে আছে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের কারণে। সেই ইছামতি নদী, ওপারেই ভারত, এই সবগুলো একই জায়গাতে আপনারা উপভোগ করতে পারবেন এই রূপসী ম্যানগ্রোভ দেবহাটা পর্যটন কেন্দ্রে।
ঘুরে আসতে পারেন আপনিও। বেরিয়ে পড়েন যে কোনো দিন, দেশের যে কোনো প্রান্ত থেকে সড়ক পথে বাস বা অন্য কোনো যানবাহনে আসতে পারবেন সাতক্ষীরায়। সেখান থেকে স্থানীয় কোনো যানবাহনে সাতক্ষীরা কালীগঞ্জ রোডের সখীপুর মোড়ে নেমে ডান দিকে রাস্তা দিয়ে সোজা দেবহাটা থানা মোড়ে আসতে হবে। সেখান থেকে সহজেই প্রায় পাঁচ কিলোমিটার দূরে রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র যেতে পারবেন।